আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দিনদরদি মা বোনেরা, আমরা অনেকেই আছি যারা ঘুমের কারণে আমাদের ফজরের নামাজটি কাজা হয়ে যায় এবং আমরা সেই কাজা নামাজ কিভাবে পড়তে হয় না জানার কারণে আমরা সেই ফজরের নামাজ কাজা আদায় করতে পারি না। ওই জন্যে আমার অনেক মা বোন আছে যাদের নামাজ ছুটে যায়, নামাজ ছেড়ে যায়। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা ফজরের কাজা নামাজ কিভাবে আদায় করব, আমার মা বোনেরা কিভাবে ফজরের নামাজ আদায় করবেন তার সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে দেখানো হয়েছে। ওই জন্যে আমার মা বোনেদের কাছে অনুরোধ যেন ভিডিওটি সম্পূর্ণ দেখি এবং এই ভিডিওটির মাধ্যমে সেই কাজা নামাজ কিভাবে আদায় করতে হয় সেটিকে আমরা শিখে নিই। চলুন আমরা ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমাদেরকে নামাজের পাটিতে সুন্দরভাবে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়ানোর পর আমাদেরকে নামাজে পাটিতে দাঁড়ানোর দোয়াটি পড়ে নিতে হবে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তো নামাজে পাটিতে দাঁড়ানোর দোয়া পড়ার পর আমরা সকলেই নিয়ত করব যে আমি ফজরের দুই রেকাত ফরজ কাজা নামাজ আদায় করছি। আমি ফজরের দুই রেকাত ফরজ কাজা নামাজ আদায় করছি কাবা শরীফের দিকে মুখ করে আল্লাহ তোমার জন্যে। এইভাবে আমরা সুন্দরভাবে নিয়ত করব। তারপর আমরা তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধব। চলুন আমরা নামাজটিকে প্র্যাকটিক্যাল শুরু করি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো দোয়ায়ে সানা পড়ার পর আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত সূরায়ে ফাতিহা এবং যে কোনো একটি সূরা আমরা পড়ে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। তো এবার আমরা রুকু করব, চলুন করি। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। তো এইভাবে সুন্দরভাবে রুকু করার পর আমরা আবার রুকু থেকে উঠব। সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা ওয়ালাকাল হামদ। এরপরে আমরা সোজা সেজদায় চলে যাব এবং সেজদায় গিয়ে দুটি সেজদা করব। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। সেজদা থেকে আমরা উঠব এবার। আল্লাহু আকবার। তো সেজদার মাঝে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াফিনি। তো এই দোয়াটি করার পর আমরা দ্বিতীয় সেজদা করব। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তো এরপরে আমরা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতে উঠে আমরা যেমনভাবে প্রথম রাকাতে সূরায়ে ফাতিহা এবং একটি সূরা পড়েছিলাম, সেম একই রকম আমরা এই দ্বিতীয় রাকাতেও পড়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد। এরপরে আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ। সেজদা করব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াফিনি ওয়াহদিনি। দ্বিতীয় সেজদা করব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আমরা শেষ বৈঠকে বসে যাব। চলুন বসি। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আর সালাম ফিরব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় মা বোনেরা, আমরা দেখলাম যে কিভাবে ফজরের কাজা নামাজ আদায় করতে হয়। আমরা সকলেই চেষ্টা করব যে ফজরের যে নামাজ, সেই নামাজ যেন আমাদের কাজা না হয়ে যায় বা আমাদের নামাজটা যেন জীবনে ছেড়ে না যায়। ওই জন্যে এই যে নামাজ যেভাবে দেখানো হয়েছে, আমরা সকলেই সুন্দরভাবে সেইভাবে পড়ে, সেইভাবে শিখে সেই কাজা নামাজটিকে আমরা আদায় করে নেব। আজকের ভিডিওটি এটুকুন। যদি ভিডিওটি ভালো লাগে অন্য মানুষের কাছে পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।